শীত, গ্রীষ্ম, বর্ষা, বিনীতি ভরসা। হ্যাঁ, বিনীত শপিং সিটি।
নমস্কার, আপনারা দেখছেন HOOGHLY UPDATE, আপনাদের সঙ্গে আমি উষা। আসছি খবরে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিশ্বকাপ জয়ী রিচা ঘোষকে সংবর্ধনা জানালেন ইডেনে।
বিশ্বকাপ জয়ী সোনার মেয়েকে সম্বর্ধনা জানালো সিএবি। গতকাল ইডেন গার্ডেনে পুষ্পস্তবক, সোনার ব্যাট বল, মেমেন্টো, 34 লক্ষ টাকার চেক এবং রাজ্য পুলিশ ডিএসপি পদমর্যাদায় চাকরি দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রিচা ঘোষকে। সঙ্গে ছিলেন ক্রিকেট তারকা সৌরভ ঝুলন গোস্বামী। সম্বর্ধনা পেয়ে সোনার মেয়ে রিচা আপ্লুত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রিচাকে অভিনন্দন জানিয়ে বলেন,
একটু দাঁড়িয়ে সবাই যদি একটু করতালি দেন, দারুণ মুহূর্ত। বঙ্গভূষণ পেলেন চাকরি এবং শোনাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে একগুচ্ছ উপহার মুখ্যমন্ত্রী রিচার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রী উনি।
চশমায় পড়ে দিই।
কৌশিক ঘোষের রিপোর্ট, HOOGHLY UPDATE।
হুগলি চুঁচুড়ার পৌরসভার পৌরপ্রধান অমিত রায়কে পদত্যাগ করার নির্দেশ দিলেন জেলা সভাপতি ও বিধায়ক অরিন্দম গুইন। অন্যদিকে পৌরপ্রধান অমিত রায় প্রতিক্রিয়ায় জানান,
তিনি জানালে তো হবে না, এটা রাজ্য কমিটিকে জানাতে হবে। সভাপতি আছেন আমাদের সুব্রত বক্সী এবং মমতা ব্যানার্জি আমাদের অ্যাপয়েন্ট করেছেন, সেই সময় লিখতে হবে। আমরা দিদি এখন মুখ্যমন্ত্রী, দিদি জানিয়ে দিদির মতামত নেই হয়তো বক্সিদাকে দেখতে হয়, এটা বক্সি অথবা ফিরহাদ হাকিম যিনি পৌরমন্ত্রী, এটা তাদের ইয়ের ভেতরে পড়ে।
তারা কেউ আপনাকে জানিয়েছে?
না, কিছু জানায়নি।
মৌখিকভাবেও জানিয়েছে?
না, মৌখিকভাবে জানায়নি তারা কেউ।
তাহলে এত গুঞ্জন
এবং আমায় অরিন্দম গুইন যেটা বলেছিলেন যে প্রদেশ থেকে আপনার কাছে নির্দেশ আসবে, সেরকম কোনো নির্দেশ এখন প্রদেশ থেকে আসে। সেটা তো আছে, যারা তো গুঞ্জন তো এটা একটা সামাজিক ব্যাপার। তা দেখুন, এতে ব্যাপার নয়, দল চাইলে দল পরিবর্তন করবেন, এ হবে, কিন্তু তার একটা পদ্ধতির ভেতর দিয়ে হওয়াটা বাঞ্ছনীয়। আমি যে কথাগুলো বললাম সেটা পদ্ধতির কথাগুলোই বললাম। না না, দুর্নীতির প্রশ্ন, আমার বিরুদ্ধে কেউ দুর্নীতির অভিযোগ তো এখনো পর্যন্ত কেউ করেছে বলে আপনাদের কাছে আছে?
না।
তাহলে ওটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে যে আর্গুমেন্টটা হচ্ছে যে আমাদের পৌর এলাকাতে 1500 ভোটে হার হয়েছে, কিন্তু আমার ওয়ার্ড আমি নিজে জিতেছি। হ্যাঁ, 1500 ভোট হার হলে তাহলে তো যেসব ওয়ার্ডে হার হয়েছে তাদের আগে সরাতে হয়,
তাহলে তো পঞ্চায়েতে সরাতে হয়।
পঞ্চায়েত সরাতে হয়, বিধায়ককে সরে যেতে হয়, কারণ তার 8,500 ভোটে হার হয়েছে তার এলাকায়।